সম্মানিত ভাইরা,
গত চিত্র দেখা গেছে, আজকে তার চেয়ে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে।
সাধারণ লোকজন, সাধারণ মানুষ
আজ 15ই আগস্ট দিবস এবং
আমাদের সঙ্গে
সেই ছুটি সরকার তাদের উপদেষ্টা পরিষদের কর্মীদেরকে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো, একই সঙ্গে পাল্টা এবং তাদের সরকার তাদের কোনো উপস্থিতি তারা এখানে হতে দেবে না। এমন দেখতে পাচ্ছি ধানমন্ডি 32 নম্বর, যেটি এইদিকে যেটি মিরপুর রোডের অংশে যেমন ব্যারিকেড দেয়, অন্যদিকে যেটি ধানমন্ডির দিকের অংশ, ধানমন্ডি আমাদের এই জায়গাটুকু আটকানো রয়েছে। এবং এর ফলে যেটা দেখা যাচ্ছে যে এই জায়গাটুকু অর্থাৎ ধানমন্ডি 32 নম্বরের দুই পাশে শিক্ষার্থীদের কয়েকটি সংগঠনের যারা নেতাকর্মী তাদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। যেটা দেখেছি যে সকাল থেকে অবস্থান করছেন,
ভোর থেকেই তারা অবস্থান করছেন এবং তারা যেটা করেছেন যে এই পুরো সময়টা ধরেই এখানে বিচ্ছিন্নভাবে যদি কেউ এসেছেন বা জড়ো হয়েছেন বা চেষ্টা করেছেন এদিকে অগ্রসর হওয়ার, ফুল দেওয়া বা অন্য কোনো এই ধরনের কোনো কারণে তাদেরকে তারা একরকম প্রতিহত করেছেন, প্রতিহত করার চেষ্টা করেছেন। আর যেটি দেখা গেছে যে এই ধানমন্ডি 32 নম্বরকে ঘিরে এর দুই পাশে শিক্ষার্থী সহ একটা বিপুল উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তারা জায়গাগুলোতে পুরো এলাকাটিকে একরকম পরিবেষ্টন করে আছেন এবং তারা এখানে অবস্থান নিয়ে আছেন। তারা, আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছেন তারা কর্মসূচি ঘোষণা করেছেন আজকে এবং তাদের এই কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা শাহবাগে কেন্দ্রীয়ভাবে একটি সমাবেশেরও ঘোষণা দিয়েছেন। সকাল থেকে এখানে যারা রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের উপস্থিতি রয়েছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের নেতাকর্মী এবং তাদের যেই এই এখানকার উপস্থিতি, সেই উপস্থিতির মধ্য দিয়ে তারা জানানোর চেষ্টা করছেন যে এখানে আসলে কোন রকম কাউকে সাংগঠনিকভাবে সমবেত হতে তারা দেবেন না এবং তারা প্রতিহত করবেন। আর আপনারা জানেন যে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং
সরকার পদত্যাগের পর, পতনের পর পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ৩২ নম্বর এই বাড়িটি, যেটি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ছিল, সেটি পুড়িয়ে দেওয়া হয়, সেটি পুড়িয়ে দেওয়া, ভাঙচুর করা হয় এবং সেটি আসলে সেই ক্ষোভ বা আক্রোশ আরো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ ছিল সেটি তারা প্রকাশ করার চেষ্টা করেছেন, নানানভাবে সেটি নানান বহিঃপ্রকাশও ঘটেছে। এবং তারপর শেখ হাসিনা আওয়ামী লীগ সভাপতি তিনি ভারতে পালিয়ে যাওয়ার পর কার্যত আওয়ামী লীগের কোনো উপস্থিতি দেশের প্রায় কোথাও দেখা যায়নি, গোপালগঞ্জ, ফরিদপুর এমনকি একটি জেলা ছাড়া। যেটি দেখা যাচ্ছে যে তারা সেসব জায়গায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, দেশে ফিরিয়ে আনার জন্য তারা শপথ নিয়েছিলেন, নানান রকম দাবি তুলে ধরছিলেন। অন্যান্য জায়গাগুলোতে কিন্তু আসলে এই উপস্থিতি দেখা যায়। এবং আজকে 15ই আগস্টকে ঘিরে যেটি এতদিন ধরে শোক দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে পালিত হয়েছে, আওয়ামী লীগ তাদের অঙ্গ সহযোগী সংগঠনকে নিয়ে বড় পরিসরে কর্মসূচি পালন করছে, সেটির একেবারেই ব্যতিক্রম চিত্র দেখতে পেয়েছি আমরা। অন্যান্য সময় যেটা দেখা যেত যে ধানমন্ডি ৩২ নম্বর এই এলাকাটি নানান প্যান্ডেলে ছেয়ে থাকতো এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন তারা ১ তারিখ থেকে শুরু করে নানান কর্মসূচি পালন করতো এবং রাষ্ট্রীয়ভাবে নানান কর্মসূচি পালন করা হতো। কিন্তু ৫ই আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতনের পরে পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের সক্রিয় অংশগ্রহণ কোথাও দেখা যায়নি। নেতাকর্মীদের যে আহ্বান জানানো হয়েছিল তাদের উপস্থিতি দেখা যায়নি, বরং এখানে সাধারণ শিক্ষার্থী, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক সংগঠনের যারা নেতাকর্মী তাদের উপস্থিতি দেখা গেছে। এছাড়া এই এলাকার আশেপাশে সেনাবাহিনীর উপস্থিতি রয়েছে, তাদের একটা সতর্ক অবস্থান রয়েছে, অবস্থান দেখতে পেয়েছি আমরা। পুলিশেরও, কিন্তু সেটা স্বল্প মাত্রায়। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর কার্যত পুলিশের কোনো উপস্থিতি আসলে সড়কে, থানায় বা অন্য কোনো জায়গায় ছিল না। কিন্তু জানার চেষ্টা করছেন, তার পরিচয় এবং কথা বলছেন এবং দুজনকে আমরা দেখছি তারা ধাওয়া দিয়েছেন এবং দুজনকে খানিকটা বাদানুবাদও হয়েছে। কিন্তু এখন পর্যন্ত এই এলাকাটা আসলে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে রয়েছে।